গাইস, ম্যাচের শুরুতে আমরা লুট করে এদিকে যেতেছিলাম, তখন একটা এনিমি আমার সামনে আসে। তখন আমি তাকে কিছুটা ড্যামেজ দিই, পরে সে ওইদিকে চলে যায়। তখন আমিও তার পিছে পিছে যাই। তখন দেখি এনিমি গ্লোয়াল মেরে তার ভিতরে চলে গিয়েছে। আমার একটা টিমমেটকেও পিছন থেকে অন্য একটা এনিমি ডাউন দিয়ে দিয়েছে। তারপরে আমি পিছিয়ে দুইটা গুলাল মারি, কারণ আমার দুইটা টিমমেটই ডাউন হয়ে গিয়েছে। তারপরে দেখি আমার হেলথ তো একদম নেই, কারণ এনিমিটা পিছন থেকে আমার হেলথ পুরো নাই করে দিয়েছে। তারপরে আমি আমার দুইজন টিমমেটকে রিভাইভ দিয়ে দেই। তারপরে আমরা এখানে মেডি মারি, তারপর এখান থেকে কিছু হালকা পাতলা লুট করি। তারপর আমরা আবার ওদিকে ওই অন্য এনিমিটাকে মারতে গেলাম। গাইস, এনিমিটা কোথায় আমরা কিন্তু জানি না, কিন্তু আমার কাছে ড্রোন ক্যারেক্টার আছে, তাই আমি ড্রোন ক্যারেক্টারটাকে ছেড়ে দেই। পরে দেখি এনিমিটা ছাদের উপরে। তারপর সেখানে একটা গ্রেনেড মেরে দেই। তারপর ড্রোগনের লঞ্চার মারি দুইটা। দেখেন তারপরে কতটুকু ড্যামেজ খায়, সাতত্রিশ, পঁয়ত্রিশ। এত কম ড্যামেজ খেলে কি হয় বলুন গাইস? তারপর আমি কন্টেনারের উপরে ওঠার চেষ্টা করি, তারপর উঠে গেলাম। তারপরে দেখেন এনিমিটাকে কিভাবে অত্যাচার করে মারি। প্রথমে জুম করে মারার চেষ্টা করি, কিন্তু দেখা যাক গুলাল মারা। তারপর আমি দুইটা এফজিএল মেরে দিলাম। তারপর কিছুটা ড্যামেজ খেলো সে, অনেকটা ড্যামেজ খেলো, কিন্তু সে মরলো না। তারপরে আরও একটা এফজিএল মারলাম, কিন্তু সেটা লাগলো না তার গায়ে। তারপরে এনিমিটা বের হলো এবং তার স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম আমি। গাইস, তারপরেই তো শুরু হলো আসল খেলা। দেখুন এনিমিটা আমাদের উপর হেডলিস্ট মারলো। তখন আমরা এনিমিটাকে মারার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তখনই আমাদের সাথে কি হয় আপনারাই দেখুন। আমাদের যে এনিমিটা হেডলিস্ট মেরেছে ভাই, সে কিন্তু একটা হ্যাকার। প্রথমে আমার একটা টিমমেট ডাউন হয়ে গেল, পরে আমিও ডাউন হয়ে গেলাম, তারপরে আমার তিন নম্বর টিমমেটও ডাউন, তারপরে আমাদের পুরো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেল। গাইস, আপনারা তো দেখলেন যে আমাদের পুরো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেল, কিন্তু তারপরেও আমরা রিভাইভ পেলাম কিভাবে বলেন তো? সেটা আপনারা কমেন্টে বলে যাবেন। গাইস, তারপরে আমরা সেফ ল্যান্ডিং করি। তারপরে দেখেন আমার সামনে একটি এনিমি, আমি ওই এনিমিটাকে কিভাবে মারবো সেইটা আপনারাই দেখেন। আমি এনিমিটাকে মারতে থাকি, আর আপনারা ভিডিওটিতে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনারা কমেন্টে বলে যান আপনারা কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এনিমিটাকে মেরে ফেললাম। তারপরে আমরা একটা গাড়ি নিয়ে জোনে ঢুকতে থাকি। তখন দেখেন আমাদের সামনে এনিমি, পিছে এনিমি, সব এনিমি আমাদেরকে ড্যামেজ দিচ্ছে। তারপরে আমরা সেফ পজিশন নেওয়ার জন্য ভালো জায়গা খুঁজতে থাকি, কিন্তু দেখি সব জায়গায় এনিমি। আমাদের সামনে দিয়েও একটা এনিমি গাড়ি নিয়ে যাচ্ছে। তারপরে এদিক দিয়ে যাওয়ার সময় আমার টিমমেট কিন্তু বেশি চালাকি করে, সে আগে ভাগে নেমে যায়। তারপরে আমি আর কি বলবো, আপনারাই দেখেন। তারপরে এদিক দিয়ে একটু সামনে গিয়ে সেফ পজিশন পেলে আমিও নেমে যাব। এই জায়গাটা হয়তো সেফ আছে, তাই আমি এখানেই ল্যান্ডিং করলাম। গাইস দেখেন, তারপর কিন্তু আমার টিমমেটকে হ্যাকার মেরে ফেলে। তারপরে গাইস হ্যাকার কিন্তু আমাকেও মেরে ফেললো।
গাইস, আমার কিন্তু রেকর্ডিং চালু করা ছিল না, তাই আমি হ্যাকারের ভিডিওটাও রেকর্ডিং করতে পারিনি। তারপরে দেখেন আমার টিমমেটের স্পেক্টিংয়ে চলে আসি। তারপর আমার টিমমেট কি করে আপনারাই দেখেন। গাইস, আমার টিমমেট কিন্তু একটা বট এনিমির হাতে মার খেয়ে যায়। তারপরে আমি আমার অন্য একটা টিমমেটের স্পেক্টিংয়ে চলে আসি। তারপর দেখেন তার সাথে কি হয়। গাইস, আমার টিমমেট কিন্তু নিচে নামতে গিয়ে এনিমির হাতে মার খেয়ে যায়। গাইস, তারপরে এনিমিগুলোর সাথে কি হয় দেখা যাক। দেখা যাক এনিমি দুটো কি হ্যাকারকে মারতে পারে না হ্যাকারই ওদেরকে মেরে দেয়। একটা গানের সাথে দেখা যাক।
Eu vou chorar, mas não vou contar sombra, eu vou viver a minha vida.
Guys, তারপরে কিন্তু এরা হ্যাকারের হাতেই মার খেয়ে যায়। গাইস, আমার রেকর্ডিং চালু ছিল না, তাই জন্য আমরা হ্যাকারকে দেখাতে পারিনি, এর জন্য দুঃখিত। আপনারা যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে আমার মন থেকে ধন্যবাদ। আপনারা যারা ভিডিওটিতে লাইক করেননি তারা ভিডিওটিতে লাইক করে দিন।
Resources here.
যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে subscribe করে আপনারা আমাদের পাশেই থাকুন।
I want it, thanks.